এবার চলুন তাহলে স্বাস্থ্যের যদি এই দুরবস্থা হয়, আমরা শিক্ষা নিয়ে একটু আলোচনা করি। এই সরকার চায় না যে পশ্চিমবঙ্গে সরকারি শিক্ষা ব্যবস্থা থাকুক, এবং সর্বোপরি বলতে পারি যে উচ্চশিক্ষামন্ত্রী তথা আমাদের ভারতবর্ষের সংবিধান এবং ভারতবর্ষের নেতৃত্ব আছে কেন্দ্রীয় সরকার, তারাও কি চাইছে যে সরকারি শিক্ষা ব্যবস্থাগুলো টিকে থাকুক? যদি টিকে থাকতো তাহলে পর্যন্ত, তাহলে এখনো পর্যন্ত একটা টেট দিতে হবে বলে রায়, তার বিরোধিতা অবশ্যই হয়েছে, পদক্ষেপ নেওয়া হয়নি। ভবিষ্যৎ বলবে যে সেন্ট্রাল গভর্নমেন্টও আদপে সত্যিই চায় কি চায় না যে শিক্ষা ব্যবস্থাগুলো রাজ্যগুলোতে টিকে থাকুক। আপনারা যারা জানেন তারা বুঝতে পারছেন। সুতরাং আমরা চাই যে বিভিন্ন মিথোজীবিতার এই উদাহরণগুলো কেটে টুকরো টুকরো হয়ে যাক। শিক্ষা ব্যবস্থাতে রিক্রুটমেন্ট যেগুলো করেছিল, আজকে ছাব্বিশ হাজারের চাকরি গেছে, ছাব্বিশ হাজারের ফ্যামিলি, তাদের অবস্থাটা ভাবতে পারছেন? অনেকের মনে হতে পারে যে তাদের চাকরি গেছে, তাদের ক্ষতি হয়েছে। আমরা অনেক হাপিত্তাস করেছি, দুঃখ পেয়েছি, চোখে জলও পড়েছে অনেকের। আদতে কি শুধু এইটুকুই ক্ষতি হয়েছে? মোটেও নয়। ক্ষতির হিসাব যদি দেখতে চান, আগামী দিনে ভবিষ্যতেও বলবে যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি হয়ে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে, যার কালিটা প্রতিটা শিক্ষকের গায়ে এসে পড়ছে এবং আগামী দিনেও পড়বে। এটা একটা সামাজিক সবচেয়ে বড় ক্ষতির উদাহরণ যেটা ঘটে চলেছে। অথচ এই মন্ত্রিমণ্ডল, এই সরকারের তার কোনো কিছু হয়নি এখনো পর্যন্ত। যতজনকে ধরা হয়েছে, ভোট আসলেই বেশি ধরা হয়, টুকটুক করে ধরে নিয়ে গেছে, পরবর্তীতে তারা ফিরে এসেছেন। যিনি শরীর স্বাস্থ্য একেবারে স্বাস্থ্যবান ছিলেন, স্বাস্থ্য অনেকটাকে ঝরিয়ে তিনি পশ্চিমবঙ্গে আবার স্বমহিমায় ফিরে এসেছেন। অদ্ভুত রকমের একটা বিষয়। মিথজীবিতাগুলো ভাঙুক, আমরা অবশ্যই চাইছি। শিক্ষা তো এই অবস্থায় হয়ে গেল। প্রশাসনের মধ্যে যারা শাসন ব্যবস্থা মূলত চালনা করে সেটা হচ্ছে পুলিশ ডিপার্টমেন্ট। পুলিশ ডিপার্টমেন্টটাকে সবচেয়ে করাপ্টেড একটা ডিপার্টমেন্ট করে রেখেছে এই সরকার। কারণ হবেই না বা কেন? এই পুলিশ ডিপার্টমেন্টের মূল দায়িত্বে যিনি আছেন তিনি যদি স্বয়ং পুলিশ মন্ত্রী হয়ে এত করাপ্টেড হন, এবং যেখানে আরজিকর ঘটনার পরে তিনি মুখে বড় বড় কথা বলেন, যিনি ইডি যেখানে আপনার আসে ফাইল তুলে নিয়ে চলে যেতে হয় মুখ্যমন্ত্রীকে যেখানে, সেখানে আর পুলিশরা কিভাবে কাজ করবে এটা বলুন তো। তাহলে গোটা ডিপার্টমেন্টটা, গোটা পশ্চিমবঙ্গটাকে কিভাবে কলুষিত করা হয়েছে ভাবতে পারছেন? একটা কথা মানুষের মধ্যে খুব সুন্দরভাবে ছড়ানো হয়েছে, এটা কিন্তু এখন হয়নি, এটা ছড়াতে হতো। কারণ সরকারি কর্মচারীর সংখ্যাটা কম হয়, জনগণের সংখ্যা বেশি হয়। সরকারি কর্মচারীদেরকে তুষ্ট না করলেও ভোটটা পাওয়া যেতে পারে, কারণ সরকারি কর্মচারী নয় এমন মানুষের সংখ্যা বেশি আছে, এবং সরকারি কর্মচারীরা যদি সাধারণ মানুষের কাছে গালাগাল খায় তাহলে সরকারের ভোটটা বাড়বে বই কমবে না। সে কারণেই পুলিশকে বলা হয় ঘুষখোর, কারণ এটা ছড়ানো হয়েছে।
পুলিশ কেন ঘুষ খায় তাহলে? নাকি সব পুলিশেই ঘুষ খায়? এটা তো একেবারেই নয়। যদি সব পুলিশেই খারাপ হতো তাহলে পশ্চিমবঙ্গে টিকে থাকা যেত না, এটাও জানা দরকার। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পুলিশের উচ্চ আধিকারিক যারা আছেন তারা শিক্ষিত, উচ্চ শিক্ষিত, অথচ তাদের অধিকাংশ সবকিছু জেনে শুনেও এই লুঠতরাজটাকে এখনো পর্যন্ত সাপোর্ট করে চলেছেন। পশ্চিমবঙ্গের এটা আরেকটা বড় দুর্ভাগ্যের বিষয়। তারা সবকিছু জেনে শুনেও মুখ্যমন্ত্রীর পেছনে পেছনেই ঘোরেন। আমরা এখান থেকে বলবো, পুলিশ ডিপার্টমেন্টকে বলবো, আপনারা শিক্ষিত আছেন, আপনারা সাধারণ মানুষের থেকে আইন শৃঙ্খলা অনেক ভালো বেশি বোঝেন, আপনারা তো সবকিছুই ভালো বুঝতে পারছেন, তাহলে আপনারা কেন বিদ্রোহ করতে পারছেন না? বিদ্রোহতে নামুন, সত্যের জন্য, সত্যি কথা বলার জন্য পিছনে দাঁড়িয়ে থাকা যায় না। আমরা বলবো যে আপনারা সরাসরি এবার আন্দোলনে নামুন। নির্বাচন আসছে না, নির্বাচন আসছে, সরকারগুলো যদি নির্বাচনকেই পাখির চোখ করে রাখে তাহলে কর্মচারীদের দুরবস্থা থেকে শুরু করে সাধারণ মানুষেরও প্রতিবাদ করার সর্বোত্তম সময় যদি হয়ে থাকে তাহলে এই সময়টা সর্বোত্তম সময়, কারণ এই সময় সরকারকে দিয়ে কাজ করানো যাবে। এটাও আমাদের দুর্ভাগ্যের বিষয়। সরকার এসে পাঁচ বছরই কাজ করবে, কিন্তু তা হয় না। তাহলে ভোটের আগে মাঠে নামতে হবে কাদেরকে? মাঠে নামতে হবে শিক্ষিত শ্রেণীর মানুষকে। মাঠে নেমে সাধারণ মানুষকে বোঝাতে হবে। এটা বলিনি কখনো আপনাকে, আপনি তৃণমূলকে ভোট দিতে বলুন, বিজেপিকে, সিপিএম, কংগ্রেস, কাউকে ভোট দিতে বলবেন না। শিক্ষিত মানুষের উচিত যে মানুষটা ভালো কাজ করে গেছে মানুষ তাকে ভোট দিক, সে যে দলেই হোক না কেন, অন্যথায় ভোট বয়কট করুক। এখনো বাকি আছে। তাহলে স্বাস্থ্য যদি এই দুরাবস্থায় ভোগে, শিক্ষা যদি না থাকে, তাহলে শিক্ষিত ছেলে মেয়েদের অবস্থা কেমন হবে সেটা তো বুঝতেই পারছেন। ভয়কে কায়েম করে রাখতে গেলে পুলিশকে কাজে লাগাতেই হয়। এটাই চলছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। মানুষ কথা বলতে পারছে না। ভালো ছেলে মেয়ে যারা পড়াশোনা শিক্ষিত হচ্ছে তারা চাকরির জন্য চলে যাচ্ছে পশ্চিমবঙ্গের বাইরে। পশ্চিমবঙ্গ সরকারের এদেরকে ধরে রাখার বিন্দুমাত্র ক্ষমতাও নেই, সদিচ্ছাও নেই। বৃদ্ধাশ্রমে পরিণত হচ্ছে কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গটা ধীরে ধীরে এইভাবে। এরপরে একটা অদ্ভুত বিষয় আমরা লক্ষ্য করলাম, বিগত দু বছরের আগেও হাইকোর্টে আমাদের ডিভিশন বেঞ্চ হাইকোর্ট এখানে DA একটা কেস চলেছে। DA মূলত জিনিসপত্রের দাম বেড়েছে, সেই হিসাবে কর্মচারীদেরকে বর্ধিত যে মূল্য হচ্ছে এআইসিপিআই অনুযায়ী সেটা দিয়ে দেওয়া দিয়ে দিতে হয়। এটা দিয়ে এসেছে, এটা হয়ে এসেছে। আমাদের দিদিমণি বললেন DA কর্মচারীদের অধিকারেই নয়। কিছুদিন আগে কর্ণাটকের সরকারও বোধহয় বলেছেন DA কর্মচারীদের অধিকার নয়, কারণ DA ইস্যুটা হচ্ছে পশ্চিমবঙ্গবাসীর কাছে একটি গিনিপিগের ইস্যু। আমাদের মনে হয় যে পশ্চিমবঙ্গের মানুষ সরকারি কর্মচারীদেরকে রোপাতে DA শূন্য রেখে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সহ অন্যান্য বহু সরকারই বোধহয় এটাকে ইমপ্লিমেন্ট করার ভবিষ্যতে চেষ্টা করে চলেছে, যার ফলস্বরূপ পশ্চিমবঙ্গে প্রথম এটা ইমপ্লিমেন্ট হয়েছে যে DA শূন্যভাবেও আমাদের রোপা চালু করা যায়, কারণ ডিএটাকে তুলে দিতে পারলে অনেকটা আর্থিক দায়ভার সরকারের ঘাড়গুলো থেকে উঠে যাবে। জানি না, যদি পশ্চিমবঙ্গ সফল হয় তাহলে অনেকজনের হুক্কা হুয়া রব তুলবে। যেরকম একটু আগেই বললাম যে আরেক জায়গাতে তারাও বলেছে DA নাকি কর্মচারীদের অধিকার নয়। তাহলে জিনিসপত্রের দাম বাড়লে দামটাকে ফ্রিজ করে দাও, আমাদের একটা কার্ড দিন না। দিদির অনেক কার্ড, অনেক শ্রী আছে, এবার না হয় আমাদের কর্মচারীদের জন্য একটা ডিএসসি চালু হোক, আমি ডিএসসি কার্ড দোকানে দেখাবো, আর আমার দশ বছর আগে যে মূল্য ছিল সেই মূল্যের জিনিসটা আমি পাবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এটা করে দিক। তাহলে DA নিয়ে দু বছর ধরে সুপ্রিম কোর্টে একটা কেস শুধু হিয়ারিং এর জন্য ওঠে না। সংগ্রামী যৌথ মঞ্চ চেষ্টা করে, আমরা করতে পেরেছি। অনেকে বলেছে ওরা না থাকলে কি হতো না, এটা এমনিই উঠতো। কে কি বললো তাতে আমাদের কিছু যায় আসে না, আমরা করার জন্য এসেছি। কে বললো সেটা তাদের ব্যাপার। দু বছর পরে যেটা শুনানি এতবার ধরে হলো, সেই শুনানির একটা রায়কে সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত পেন্ডিং রেখে দিয়েছে। এটা আমাদের কাছে একটা দুর্ভাগ্যের বিষয়, এটা নিয়ে কথা বলা দরকার। আমি গণতন্ত্রের, আমি এই রাষ্ট্রের একজন স্বাধীন নাগরিক হিসাবে সুপ্রিম কোর্টের কাছে এই প্রশ্নটা অবশ্যই রাখতে পারি, কারণ প্রতিদিন প্রতি মাসে আমি বঞ্চিত হচ্ছি এই DA থেকে। আমার DA পাওয়ার অধিকার আছে কি নেই তার শেষ ফয়সালাটা সুপ্রিম কোর্টের করতে বাধ্য, এবং তিনি এখনো পর্যন্ত করেননি। এর জন্য যদি আমাদেরকে সুপ্রিম কোর্টে আবার কিছু করতে হয় আমরা সেটাই করব। মিথজীবিতাগুলো বন্ধ হোক, যে মিথজীবিতাগুলো সব জায়গাতে সৃষ্টি হয়েছে, কর্মচারী মহলটাকে নষ্ট করে দেওয়ার যে চেষ্টা চলছে, এগুলোকে বন্ধ করতেই হবে। যদি প্রয়োজন হয় এই লড়াই আন্দোলনটা তাহলে পশ্চিমবঙ্গের মাটি থেকেই হবে, এটা বলে রাখতে পারি আপনাদেরকে। কারণ এই রোদের মধ্যেও, এই শীত গ্রীষ্ম বর্ষাতেও যারা তিন বছর ধরে এখানে বসে থাকতে পারে, তারা তাদের অঙ্গীকার থেকে পিছু হটতে পারে না, এটা প্রমাণ আমরা করে দিয়েছি। নির্বাচন আসছে, নির্বাচনটা চালাবে কে? নেতামন্ত্রী যাবে আপনার কাছে, হাত জোড় করবে, আপনার কাছে উন্নয়নের খতিয়ান তুলে দেবে, আপনার কাছে শ্রীর ভান্ডারে আপনার কান ঝালাপালা করে দেবে, উন্নয়নের পাঁচালি শোনাবে। আপনি শুনছেন, আপনি ভাবছেন।
আচ্ছা বলুন তো, মূল ভোটটা কারা পরিচালনা করে? এই সরকারি কর্মচারীরা করে। সেক্ষেত্রে তো আপনি সিভিক দিয়ে ভোট পরিচালনা করতে পারেন না। Presiding officer, first polling, second polling, third polling, যতজনকেই আপনাদের রাখতে হয় নিয়ম অনুযায়ী সেটা সরকারি কর্মচারী হয়। কিন্তু সিভিক নিয়োগে আমার দিদির কোনো কোনো কার্পণ্য নেই। সিভিক মুখ্যমন্ত্রী সিভিকের মতনই তার ভাবনা চিন্তা হবে, উনি তাই করে চলেছেন। উনি নিজেকে কোনোদিন মুখ্যমন্ত্রী বলে মনে করেছেন বলে মনে হয় না। যদি মনে করতেন তাহলে সাধারণ মানুষের কথা ভাবছেন, পার্টি ক্যাডারের হয়ে উনি কথা বলতেন না। আমাদের মুখ্যমন্ত্রী এরকমই। তাহলে আগামী দিনের নির্বাচন আসছে, কে জিতবে কে হারবে সেটা আমাদের কাছে বড় কথা নয়। এখানে বিরোধী দলগুলো আমাদের সাথে কি ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন আমাদের সেটা দেখতে হবে। যদি দেখা যায় মিথজীবিতায় উত্তীর্ণ হচ্ছেন, ভোটটা সেভাবেই হবে। আমরা ভোট নিতে যাব, প্রয়োজনে ভোটের আগে আমাদের যা করার আমরা সেই ব্যবস্থাই করব। কথা বলুন, রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। ভোটের আগে না করতে পারলে যে সরকারই আসুক সে মনে হয় না আর কোনো কিছু করবে বলে। তাই এই সরকারের কাছ থেকে যেটুকু দাবি আছে আমাদের, সেই দাবিগুলো আদায় করে নিন। আমাদের গায়ে লাল, নীল, সাদা, হলুদ সব রকমের রং মাখা আছে। সংগ্রামী যৌথ মঞ্চ না প্রথম দিকে বলেছিল এরা সিপিএম করে, মাঝে বলল বিজেপি করে, তারপর একবার কংগ্রেসকে দেখে বলল কংগ্রেস করে। কিন্তু আদপে যারা এ কথাগুলো বলে তারা বুঝতেই পারলো না যে এরা মানুষের জন্যই কিছু করে, কোনো রাজনীতি করে না। সুতরাং এটা এখনো আমরা করছি এবং করে যাব। ধমকানি, চমকানি, কেস, আরো কিসব যেন এই সরকারের অনেক অস্ত্র আছে। অস্ত্রগুলো রাখুন আপনাদের কাছে, ওই অস্ত্রগুলোই আপনাদের গায়ের বস্ত্র হয়ে আছে। তাই অস্ত্রগুলো এত প্রয়োগ করবেন না যে শেষকালে দিনের শেষে আপনাদেরকে আমাদেরকে নেকেট দেখতে হয়। তাই অস্ত্রগুলো একটু নিজেদের গায়ে রাখুন, বস্ত্রের মতো ব্যবহার করেছেন তো। চলুন, আমি আর বেশি কিছু বলছি না। এবার আমি চলে যাই আমাদের।